ওম ব্রহ্ম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত পুরাণ। আমরা গতকাল গোকর্ণ উপাখ্যানটি সমাপ্ত করেছি। আজ আমরা আলোচনা করব সপ্তাহযজ্ঞের নিয়ম। সনকাদি কুমারগণ বললেন, হে নারদ, আমরা এখন তোমাকে সপ্তাহ শ্রবণের নিয়ম বলছি। এই বিধি সাধারণ মানুষের সহযোগী ও অর্থের দ্বারা সাধ্য বলা হয়েছে। সর্বপ্রথমে পণ্ডিত দৈবজ্ঞদের সঙ্গে পরামর্শ করে দিনক্ষণ দেখা দরকার। তারপর বিবাহে যেমন একটা খরচের ব্যাপার হিসাব করতে হয়, এখানেও সেই রকম অর্থ সংস্থানের প্রয়োজন। কথা আরম্ভ করতে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক ও অগ্রহায়ণ এই 6 মাসই শ্রোতাদের মোক্ষের পক্ষে প্রশস্ত। হে দেবর্ষি, এই মাসগুলির মধ্যে আবার ভদ্রা, ব্যতিপাত ইত্যাদি দোষযুক্ত যোগগুলি সর্বদা ছেড়ে দেওয়া দরকার। তারপরে অন্যান্য লোকেরা যারা এই ব্যাপারে উৎসাহী, তাদের ডেকে বিভিন্ন কাজের দায়িত্ব দেওয়া প্রয়োজন। তারপর সর্বত্র এই খবর প্রচার করা দরকার যে এখানে ভাগবত কথা হবে, সকলে সপরিবারে অংশগ্রহণ করতে হবে। নারী এবং শূদ্রাদিগণ ভাগবত কথা এবং হরি সংকীর্তন থেকে দূরে রয়েছে, তাদের কাছেও যাতে সংবাদ পৌঁছায় এমন ব্যবস্থা করতে হবে।
দেশে বিদেশে যেসব বৈষ্ণব ভক্ত এবং হরি সংকীর্তন প্রেমী রয়েছেন, তাদের কাছে অবশ্যই নিমন্ত্রণ পত্র পাঠানো দরকার। সেই নিমন্ত্রণ পত্র লেখারও বিধি রয়েছে। বিধি এইভাবে বলা হয়েছে: হে মহানুভবগণ, এখানে সপ্তাহব্যাপী সৎপুরুষদের অতি দুর্লভ সম্মেলন হবে এবং অপূর্ব রসময়ী শ্রীমদ্ ভাগবত কথা পাঠ হবে। আপনারা ভাগবত রসের রসিক, অতএব শ্রীমদ্ ভাগবত কথামৃত পান করতে প্রেম ভরে সত্বর আগমন করুন। যদি বিশেষ কোনো কার্যবশত 7 দিনের জন্য যোগ দিতে না পারেন, তাহলেও অন্তত একদিনের জন্য তো অবশ্যই কৃপা করে আসবেন, কারণ এখানকার এক মুহূর্ত তো অত্যন্ত দুর্লভ। এই রকম বিনীতভাবে তাদের নিমন্ত্রণ করতে হবে এবং যারা আসবেন তাদের উপযুক্ত বাসস্থানের ব্যবস্থা করতে হবে। কথা শ্রবণ কোনো তীর্থস্থানে, বনে অথবা নিজের বাড়িতেও শুভ বলে মনে করা হয়। যেখানে বেশ বড়সড় খোলা জায়গা আছে, সেটাই কথাস্থল হওয়া উচিত। ভূমির শোধন, মার্জন ও লেপন করে রং বেরঙের ধাতু দিয়ে মণ্ডপ তৈরি করবে। ঘরের সমস্ত জিনিসপত্র জড়ো করে এক কোণে রেখে দেবে। 5 দিন আগে থেকে সযত্নে পাতবার কাপড় ইত্যাদি জোগাড় করবে এবং কলাগাছে সুশোভিত এক উঁচু মঞ্চ তৈরি করবে। তার চারদিকে ফল, পুষ্প এবং চাঁদোয়া দিয়ে সুসজ্জিত করবে। চারদিকে ধ্বজা ও নানা রকম সামগ্রী দিয়ে সাজিয়ে দেবে। সেই মঞ্চের খানিকটা উঁচু জায়গা করে 7টি বিশাল লোকের কল্পনা করে সেখানে নিরাসক্ত ব্রাহ্মণদের ডেকে ডেকে বসাবে। সামনের দিকে তাদের জন্য যথাযোগ্য আসন তৈরি রাখবে। তার পেছনে বক্তা বক্তার জন্য এক দিব্য সিংহাসনের ব্যবস্থা রাখবে। বেদশাস্ত্রের সরল ব্যাখ্যা করতে যিনি সমর্থ, নানা রকম উদাহরণ দিতে পারেন এবং অত্যন্ত নিস্পৃহ, এই রকম নিরাসক্ত বিষ্ণু ভক্ত ব্রাহ্মণকে পাঠকর্তা করা দরকার। শ্রীমদ্ ভাগবতের প্রবচনে সেই সব লক্ষ্যে ভার দেওয়া উচিত নয় যারা পণ্ডিত হওয়া সত্ত্বেও নানা রকমের ধর্মের মতবাদে বিভ্রান্ত, কামুক এবং পাষণ্ড প্রচারক। পাঠকের সঙ্গে তাকে সাহায্য করার জন্য তারই মতো আরও একজন বিদ্বান পণ্ডিত থাকবেন। সেই পণ্ডিত ও যেন সব রকম সংশয় নিরসন করে সমর্থ এবং শ্রোতাদের বোঝানোর ব্যাপারে পারদর্শী হন। পাঠ শুরু করার একদিন আগে ব্রত গ্রহণ করার জন্য বক্তা ক্ষৌরকর্ম শেষ করে রাখবেন এবং সূর্যোদয়কালে শৌচাদি সমাপন করে উত্তম রূপে স্নান করবেন। পরে সন্ধ্যা বন্দনাদি নিত্যকর্ম সংক্ষেপে সমাপন করে পাঠে বিঘ্ননাশ নিরোধের উদ্দেশ্যে গণেশের পূজা করবেন। তারপর পিতৃগণের তর্পণ করে নিজের পূর্বকৃত পাপের শুদ্ধির জন্য প্রায়শ্চিত্ত করবেন এবং একটি মণ্ডল প্রস্তুত করে তার মধ্যে শ্রীহরিকে স্থাপন করবেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে মন্ত্র উচ্চারণ করে তার ষোড়শোপচারে পুজো করবেন এবং অবশেষে প্রদক্ষিণ ও নমস্কার আদি করে এই বলে স্তুতি করবেন: হে করুণা নিধান, আমি ভবসাগরে নিমজ্জিত এক অতি দীন অধম। কর্মের মোহ আমাকে গ্রাস করে রেখেছে, আপনি এর থেকে উদ্ধার করুন। এরপরে শ্রীমদ্ ভাগবতকেও বিধিপূর্বক প্রীতি সহকারে পূজা করবেন। তারপর পুস্তকের সামনে নারকেল রেখে নমস্কার করে আনন্দের সাথে স্তুতি করবেন। শ্রীমদ্ ভাগবতের রূপে আপনি সাক্ষাৎ শ্রীকৃষ্ণই এখানে বিরাজমান। হে নাথ, ভব সমুদ্র পার হওয়ার জন্য আমি আপনার শরণ গ্রহণ করেছি। আমার এই মনস্কামনা আপনি নির্বিঘ্নে পূরণ করুন। হে কেশব, আমি আপনার দাস।
এরূপে দিনভাবে প্রার্থনা করে তারপর মূল পাঠককে পূজা করবে। তাকে সুন্দর বস্ত্র ভূষণ আদিতে শোভিত করে পূজা করে এইভাবে স্তুতি করবে। হে সুখস্বরূপ ভগবান, আপনি প্রবোধজ্ঞ এবং সর্বশাস্ত্র বিশারদ, কৃপা করে এই ভাগবত কথা প্রকাশ করে আমার অজ্ঞান দূর করুন। এরপরে নিজের মঙ্গলার্থে তার সামনে নিয়ম ধারণ করবে এবং 7 দিন ধরে সেই নিয়ম যথাশক্তি পালন করবে। কথাভঙ্গ নিবৃত্তির জন্য 5 জন ব্রাহ্মণকে বরণ করবে। তারা দ্বাদশাক্ষর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় এই দ্বাদশাক্ষর মন্ত্র দ্বারা ভগবানের নাম জপ করবেন। পরে ব্রাহ্মণ, অন্যান্য বিষ্ণু ভক্ত এবং কীর্তনিয়াদের প্রণাম এবং পূজা করে তাদের আজ্ঞা নিয়ে নিজের আসন গ্রহণ করবে। যে ব্যক্তি ধন সম্পত্তি, গৃহ কলত্রাদির চিন্তা পরিত্যাগ করে শুদ্ধ চিত্তে শুধুমাত্র পাঠেই মন নিরত রাখে, এই পাঠ শ্রবণে তার উত্তম ফললাভ হয়। সুধী বক্তা সূর্যোদয় থেকে আরম্ভ করে 3.5 প্রহর পর্যন্ত মধ্যম স্বরে উত্তম রূপে ভাগবত কথা পাঠ করবেন। মধ্যাহ্ন সময়ে প্রায় 2 ঘন্টা কথা পাঠ বন্ধ রাখবেন। সেই সময় কথা পাঠের প্রসঙ্গ অনুসারে বৈষ্ণবগণ ভগবানের গুণগান কীর্তন করবেন। বৃথা কথায় সময় নষ্ট করবেন না। কথা পাঠের সময় মলমূত্রের বেগ সংযমিত রাখার জন্য স্বল্পাহার উপকারী হয়। এই জন্য শ্রোতারা একবার মাত্র হবিষ্যান্ন গ্রহণ করবেন। সামর্থ্য থাকলে 7 দিন উপবাস করে অথবা কেবলমাত্র ঘি বা দুধ পান করে কথা শ্রবণ করবেন, অথবা ফলাহার বা একাহারই করবেন। যার পক্ষে যেরকম নিয়ম পালন সুখসাধ্য হয় সে সেই রকম নিয়মই পালন করবে। আমি তো উপবাস অপেক্ষা ভোজন করাই ভালো মনে করি, যদি তা কথা শ্রবণের অনুকূল হয়। উপবাস করলে যদি কথা শ্রবণে কষ্ট উপলব্ধি হয়, তাহলে সেই নিয়ম কোনো কাজের নয়। হে নারদ, নিয়ম পালন করে যারা সপ্তাহব্যাপী কথা শ্রবণ করে তাদের সেই নিয়ম শ্রবণ করুন। যারা বিষ্ণু মন্ত্রে দীক্ষা গ্রহণ করেনি তারা এই কথা শ্রবণের অধিকারী নয়। নিয়ম পালন করে যে কথা শ্রবণ করবে সে ব্রহ্মচর্য পালন, ভূমিশয্যা গ্রহণ এবং প্রতিদিন কথা শ্রবণের পর পাতায় ভোজ্য রেখে ভোজন করবে। ডাল, মধু, তেল, গরিষ্ঠ অন্ন, ভাবদূষিত পদার্থ এবং বাসি অন্ন কথা শ্রবণকারীর নিত্য ত্যায্য। কাম, ক্রোধ, মদ, অভিমান, মাৎসর্য, লোভ, দম্ভ, মোহ এবং দ্বেষ থেকে সর্বদা দূরে থাকবে। বেদ, বৈষ্ণব, ব্রাহ্মণ, গুরু, গোসেবক এবং স্ত্রী, রাজ্য এবং মহাপুরুষদের নিন্দা থেকে দূরে থাকবে। নিয়মপূর্বক কথা শ্রবণকারী রজস্বলা নারী, অন্তজ, ম্লেচ্ছ, পতিত, গায়ত্রীহীন দ্বিজ, ব্রাহ্মণ দেশী এবং বেদ নিন্দুকের সাথে বাক্যালাপ করবে না। সর্বদা সত্য, শৌচ, দয়া, মৌন, সরলতা, বিনয় ও উদারতা এই সব গুণকে আশ্রয় করবে। নির্ধন, ক্ষয় রোগী, রোগগ্রস্ত, ভাগ্যহীন, পাপী, পুত্রহীন ও মুমুক্ষ ব্যক্তিও এই কথা শ্রবণ করবে। ঋতুবন্ধ নারী, একটি সন্তানের পর সন্তান সম্ভাবনা নষ্ট, বন্ধা, যার সন্তান হয়ে বাঁচে না অথবা যার গর্ভপাত হয়ে যায়, তারা অত্যন্ত শ্রদ্ধা সহকারে এই কথা শ্রবণ করবে। এরা সকলে যদি বিধিমতো কথা পাঠ শ্রবণ করে তবে অক্ষয় ফল লাভ করবে। এই অত্যুত্তম দিব্য কথা কোটি যজ্ঞের ফল দান করে। এইভাবে এই ব্রত পালন করে ব্রত উদযাপন করবে। যার এর থেকে বিশেষ ফললাভের বাসনা থাকে সে জন্মাষ্টমী ব্রতেরই মতো এই কথা ব্রত উদযাপন করবে। কিন্তু যে ব্যক্তি ভগবানের অকিঞ্চন ভক্ত, তার পক্ষে এই ব্রত উদযাপনের কোনো প্রয়োজন নেই। সে শ্রবণেই পবিত্র হয়ে যায়, কারণ সে তো নিষ্কাম ভগবত ভক্ত। এইভাবে সপ্তাহযজ্ঞ শেষ হয়ে গেলে অত্যন্ত ভক্তিভরে শ্রোতাদের শ্রীমদ্ ভাগবত গ্রন্থের ও পাঠকের পূজা করা প্রয়োজন।
তারপর পাঠক শ্রোতাদের প্রসাদ, তুলসী ও প্রসাদী মালা দেবে এবং সকলে মিলে খোল করতাল দিয়ে মনোহর ধ্বনিতে সুন্দর কীর্তন করবে। জয়ধ্বনি করে নমস্কার ও শঙ্খধ্বনি করে এবং ব্রাহ্মণ ও প্রার্থীদের ধন ও অন্ন দান করবে। শ্রোতা যদি নিরাসক্ত হন তবে কর্মের শান্তির জন্য দ্বিতীয় দিন গীতা পাঠ করবে। গৃহস্থ হলে হোম করবে। সেই হোমে দশম স্কন্ধের এক একটি শ্লোক পাঠ করে বিধিপূর্বক পায়স, মধু, ঘৃত, তিল ও অন্নাদি সামগ্রী দিয়ে আহুতি দেবে অথবা একাগ্র চিত্তে গায়ত্রী মন্ত্র দ্বারা হোম করবে। কারণ তত্ত্বত এই মহাপুরাণ গায়ত্রী স্বরূপ। হোম করবার শক্তি না থাকলে হোমের ফলপ্রাপ্তির জন্য ব্রাহ্মণদের হবন সামগ্রী দান করবে এবং বিভিন্ন ত্রুটি দূর করবার জন্য এবং বিধি পালনের মধ্যে যে ত্রুটি বিচ্যুতি হয়েছে সেই অপরাধ স্খালনের জন্য বিষ্ণু সহস্র নাম পাঠ করবে। বিষ্ণু সহস্র নাম পাঠে সব কর্মেই সফল হয়ে যায়, কারণ এই বিষ্ণু সহস্র নামের পাঠের চেয়ে বড় কর্ম আর কিছু নেই। তারপর দ্বাদশ জন ব্রাহ্মণকে পায়স, মধু ইত্যাদি ভালো ভালো খাদ্য ভোজন করে এবং ব্রতপূর্তির জন্য গো এবং সুবর্ণ দান করবে। সামর্থ্য থাকলে 3 ভরি সোনা দিয়ে সিংহাসন তৈরি করিয়ে তার উপরে সুন্দর অক্ষরে লেখা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ স্থাপন করে আবাহনাদি বিবিধ উপাচারে তার পূজা করবে এবং পরে জিতেন্দ্রীয় আচার্যকে বস্ত্র, অলঙ্কার এবং গন্ধাদি দ্বারা পূজা করে তাকে ওই স্বর্ণ সিংহাসন সমেত শ্রীমদ্ ভাগবত গ্রন্থ দক্ষিণা দিয়ে সমর্পণ করবে। এর ফলে সেই বুদ্ধিমান দাতা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। এই সপ্তাহ পারায়ণ বিধি সর্বপাপ নাশক। এই পারায়ণ ঠিক ঠিক পালন করলে এই মঙ্গলময় ভাগবত পুরাণ অভীষ্ট ফল প্রদান করে এবং অর্থ, ধর্ম, কাম ও মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভের সাধন নিষ্পন্ন হয়, এতে কোনো সন্দেহ নেই।
সনকাদি মুনিগণ বললেন, হে নারদ, এই রূপে এই সপ্তাহ শ্রবণের বিধি আমরা সম্পূর্ণরূপে তোমাকে বললাম। এই শ্রীমদ্ ভাগবত থেকে ভোগ এবং মোক্ষ দুই করতলগত হয়। প্রণাম।